আজ সকাল থেকে তারা অন্তরের অন্তঃস্থল থেকে সন্দেশখালী মানুষ মন থেকে স্বাগত জানাচ্ছে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। উত্তর 24 পরগনাবাসী স্বাগত জানাচ্ছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীকে। তিনি ধীরে ধীরে এগিয়ে আসেন এবার মূল মঞ্চের দিকে। অগণিত দর্শক মঞ্চের সামনে, তারা অপেক্ষায় আছেন তাকে একবার দেখার জন্য। মূল মঞ্চের দিকে এগিয়ে আসছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী। আমরা তাকে স্বাগত জানাই। উত্তর 24 পরগনা জেলা প্রশাসনের তরফ থেকে তাকে আমরা স্বাগত জানাই। স্বাগত জানাই সন্দেশখালী মানুষের তরফে, স্বাগত জানাই প্রশাসনের তরফে। স্থানীয় মহিলারা তাদের পসরা নিয়ে বসেছেন, তাদের হাতের কাজ পরিদর্শন করছেন মাননীয় মুখ্যমন্ত্রী। সকলকে আমরা সুশৃঙ্খলভাবে বসার জন্য অনুরোধ জানাই। আমরা স্বাগত জানাই পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। মূল মঞ্চের দিকে এগিয়ে আসছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাকে স্বাগত জানাচ্ছেন সন্দেশখালীর মানুষ, অগণিত মানুষ, মহিলা, কন্যাশ্রী মেয়েরা এবং সকলে মিলে তাকে স্বাগত জানাচ্ছেন। আজ উত্তর 24 পরগনা জেলা প্রশাসনের তরফে, সন্দেশখালী মানুষের তরফে আমরা স্বাগত জানাই পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আজ এই মঞ্চে। অগণিত মানুষ সকাল থেকে অপেক্ষা করছেন মঞ্চের সামনে। আমরা স্বাগত জানাচ্ছি।
আমরা স্বাগত জানাই পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। এই মুহূর্তে তিনি পদার্পণ করেছেন মঞ্চে। অগণিত মানুষ রয়েছেন মূল মঞ্চের সামনে, তারা সকলে মিলে আজ স্বাগত জানাচ্ছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীকে। সন্দেশখালীর এই মঞ্চে পদার্পণ করেছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঋষি অরবিন্দ মিশন ময়দান মুখরিত আজ বহু মানুষের উৎসাহে, তারা প্রত্যেকে আবেগে বিহ্বল। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী বহু মানুষের সঙ্গে দেখা করছেন, তাদের সঙ্গে কুশল বিনিময় করছেন। আজ এই মঞ্চ থেকেই নানা জনহিতকর প্রকল্পের সরকারি পরিষেবা তুলে দেওয়া হবে সন্দেশখালী মানুষের কাছে এবং এলাকার বিভিন্ন প্রকল্পের শুভ উদ্বোধন শিলান্যাস হবে। আমরা আরো একবার স্বাগত জানাই।